আজকে কুদরির এই রেসিপিটার জন্য দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। কুদরির এই রেসিপিটার জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না, অল্প একটু উপকরণেই হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করছি কুদরির এই রেসিপিটার জন্য। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে সরু করে কেটে নেওয়া কুদরি। রেসিপিটার জন্য আমি কুদরিটা এখানে এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে কুদরিটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা দিলে কিন্তু তাড়াতাড়ি কুদরিটা একটু নরম হয়ে আসবে। আর যারা কুদরি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে কুদরি রান্না করলে কিন্তু দারুণ লাগবে খেতে। মিডিয়াম আঁচে কুদরিটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কুদরিটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিতে হবে কুচানো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও রান্না করে নিতে হবে কুদরিটাকে। আর দেখুন কুদরিটা কিন্তু রান্না করতে করতে অনেকটাই নরম হয়ে এসছে। এবার কুদরিটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর এবার ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। দিয়ে ভালো করে কুদরির সঙ্গে মাখিয়ে নিতে হবে। হালকা একটু পোস্তটা ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল। আর এইটা কিন্তু খুব মাখো মাখো হবে, তার জন্য খুব বেশি জল লাগবে না। এখানে ঠিক এতটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। কুদরিটাকে আরেকটু সিদ্ধ হতে বাকি আছে, সেটাও ভালোভাবে জলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। জলটা দিয়ে কুদরিটা ফুটতে শুরু করে দিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আমি এখানে বড় দানার চিনি ব্যবহার করেছি, তাই জন্য একটু অল্প পরিমাণে রেখেছে। চিনিটা দেওয়ার কিছুক্ষণ পর এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। আপনারা চাইলে এখানে প্রথমেই কাঁচা লঙ্কা পেঁয়াজের পরে দিতে পারেন, কিন্তু আমরা এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি, তাই জন্য একটু লাস্টের দিকে দিচ্ছি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার অল্প একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের কুদরির রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন এরকম মাখো মাখো টাইপের হবে। আর অল্প একটু ফুটলেই আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন রেসিপিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা তুলে নিচ্ছি। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। যারা কুদরি পছন্দ করে না তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।